আল্লামা সাঈদীকে যদি তারা হত্যা না করত, তাহলে তারা আর কিছুদিন ক্ষমতায় থাকার সুযোগ আল্লাহ তাদেরকে দিত। আল্লামা সাঈদীকে হত্যা করার কারণে আল্লাহ সহ্য করেন নাই, তাদের উপর গজব নাজিল হয়েছে। ফেরাউন কত নাফরমানি করেছে, আল্লাহ সব সহ্য করেছেন। একদিন সে বলল, "ওয়ামা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি।" ফেরাউন বলে, আমি যে তোমাদের ইলাহ, এই ছাড়া আমার কোনো আর জ্ঞান নাই, আমি তোমাদের ইলাহ, আমি ছাড়া কোনো ইলাহ আছে বলে আমি বিশ্বাস করি না। নিজকে ইলাহ দাবি করলো। আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি আমার বন্দা, ক্ষমতার কারণে তুমি গর্ব করে ইলাহ বানাচ্ছ নিজকে, ঠিক আছে, আমি তোমারে সময় দিলাম, তুমি শুদ্ধ হয়ে যাও। 40 বছর পর্যন্ত আল্লাহ তারে সময় দিয়েছে পরিবর্তন হওয়ার জন্য। কিন্তু না, পরিবর্তন নাই। ক্ষমতার কারণে দিন দিন তার জুলুম অত্যাচার আরো বেড়ে যাচ্ছে। শেষ পর্যন্ত সে বলেছে, "আনা রব্বকুমুল আলা।" এই ফেরাউন আগে বলেছিল ইলাহ, এখন বলছে রব। তো রব নয়, সবচেয়ে বড় রব আমি তোমাদের। রব কারে কয়? বন্দার যখন যেটা প্রয়োজন, চাওয়ার আগেই যিনি দিয়া দেন, তার নাম রব। মায়ের পেটে আমাদের খাদ্যের দরকার ছিল, কে দিয়েছে? দুনিয়া আসার পর আমারে যারা জন্ম দিয়েছে, আমার কোনো খাদ্যের ব্যবস্থা নাই, কিন্তু আমার আল্লাহ আমার মায়ের দুধে স্তনে এমন কুদরতি খানার ব্যবস্থা করে দিয়েছে। আমি যখন মায়ের বোটাম ধরে চুম দিয়েছি, আল্লাহ ঘর ঘর করে দুধ নামিয়ে দিলেন। আমার সেই আল্লাহ, আমি কি বলেছি, "আল্লাহ, আমারে দুধ দাও"? আমরা আল্লাহকে বলি নাই, আমার আল্লাহ দয়া করে মায়ের স্তনে দুধ দিয়েছে। আমরা সেই দুধ খেয়ে বড় হয়েছি। আমি যখন বড় হচ্ছি, আমার মার দুধ কমে যাচ্ছে, দুধ খাওয়ার পর্ব শেষ, আমার মায়ের স্তনে আর কোনো দুধ নাই। এখন আমি দরো দরো খানা খেতে পারি, নরম খানার আমার দরকার নাই। আল্লাহ বলে, আমি রব তোমাদের সেই, তোমার মায়ের পেটেও আমি তোমাকে লালন পালন করেছি, 2 বছর 2.5 বছর ধরে আমি লালন পালন করেছি, আমি তোরে তিল তিল করে আজকে বড় করেছি। তুই মন্ত্রী, মিনিস্টার, কোটি টাকার সম্পদের মালিক। আমি যদি তোরে মায়ের পেট থেকে আসার সময় তোর মৃত্যু দিতাম, তুই কি আজকে মন্ত্রী হতে পারতি? তুই কি চেয়ারম্যান হতে পারতি? আজকে টাকা পয়সা ধন দৌলতের কারণে তোর এত গর্ব, এত অহংকার, জমিনে পা পড়ে না তোর। তুই মানুষকে মানুষ বলে মনে করস না, গুলি করস মানুষকে, মিথ্যা মামলায় জড়াইয়া গুম হারাম করস।
কালকে কিয়ামতের দিন আল্লাহ জমিনকে নিবে এক হাতে, আসমানকে নিবে এক হাতে। আল্লাহ বলবেন, "আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন?" সমস্ত আসমান আমার হাতে, সমস্ত জমিন আমি আল্লাহর হাতে। দুনিয়ার জমিনে যারা অহংকার করেছিলি, যারা জনগণের উপর স্বৈরাচারী চালিয়েছিলি, আজকে তোরা কোথায়? আল্লাহ ডাক মারবে রাগান্বিত হয়ে। ইয়াউমাত তালাক, কিয়ামতের দিন আল্লাহ হুঙ্কার ছাড়বেন। আল্লাহর এই হুঙ্কারের কারণে কিয়ামতের ময়দানে আরেক কিয়ামত শুরু হয়ে যাবে। ফেরেশতারা পর্যন্ত সজদায় পড়ে যাবে, পয়গম্বর রসুলরা পর্যন্ত আল্লাহর ভয়ে সজদায় পড়ে গিয়া নফসি নফসি করে চিৎকার করবে। একজন নবী দাঁড়িয়ে থাকবেন, তার নাম মুহাম্মদ, তার নাম মুহাম্মদ। তিনি বলছেন, সবাই বলছে নফসি, আমার নবী বলছে উম্মতি, আমার উম্মতরা কোথায়? আমার উম্মত কোথায়? দয়ার নবী সেদিন হাডাকুড়ার মতো ধড়ফড় ধড়ফড় করবে উম্মতের জ্বালায়।
बड़ी किस्मत हमारी है कि उम्मत तुम्हारी हो, दीन दुनिया में सहारा हो तुम्हारा या रसूल अल्लाह।
যাক, আমার কথা একেবারে শেষের দিকে। আল্লাহর নবী কোরআন পড়বেন, দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বেন। শেষ পর্যন্ত আল্লাহ নিজেই কোরআনের কারি হয়ে আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে পড়েছিলেন, এখন জন্নতি মানুষদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এগুলা কারা পাবে? যারা জান্নাতীরা। জন্নতে কারা যাবে? যারা জন্নতের রাস্তা কোরআনকে ধরেছে। ঠিক কিনা বলেন? আমরা জন্নতে যেতে চাই কিনা বলেন? আমরা জন্নতে যেতে চাই কিনা বলেন? দুনিয়ার গুগলে সার্চ দিলে সব রাস্তা পাওয়া যায়, কিন্তু জন্নতের রাস্তা পাওয়া যায় না। জন্নতের রাস্তা পেতে হলে কোরআনকে সার্চ করতে হবে। দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তির জন্য আমাদের কি দরকার? বলেন, কি দরকার? আমরা কালকে কিয়ামতের দিন জন্নতে যেতে চাই কোরআনের উসিলায়। মাহফিলে আসবেন অবশ্যই, কিন্তু আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। কোরআন নিয়ে দেশ চলুক, চুরি ডাকাতি বন্ধ হোক, এটা চান কিনা বলেন? তাহলে দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি এনে দিতে পারে এই কোরআন। ঠিক কিনা বলেন? আজ থেকে আপনি নিজে কোরআনমুখী হবেন, আপনার পরিবারকে কোরআনমুখী করবেন। ঘরে তফসিরের খণ্ড নিয়ে যাবেন, মারেফুল কোরআন, তফহিমুল কোরআন, এই সমস্ত তফসির নিয়ে যাবেন। ছেলেদেরকে বলবেন, আধা ঘন্টায় তফসির পড়ো। আমি নিজে পড়ব, আমার স্ত্রীকে বাধ্য করব কোরআনের তফসির পড়ার জন্য। দেখবেন স্বামী স্ত্রী সবাই কোরআনী ইসলামী আন্দোলনের দুর্গ হয়ে গেছে। ঠিক কিনা বলেন না? রাজি আছেন নাকি না?